হয়নি। দুই বন্ধু গরু চুরি করে আয়, সামনে তো ঈদ আছে।
ঠিক আছে, চ।
চ।
বাবা, গরুটা বড় হচ্ছে, এবার বিক্রি করে অনেক, এবার এই সামনে কুরবানি আসছে, বিক্রি করতে হবে, অনেক টাকা ফাকা বিক্রি করবো, বেশি করে খাওয়াই। বাবা, গরুটা যেন কেউ চুরি করে না, এটা বেঁধে দিই, ওই গাছে হেলান দিয়ে ঘুমোবো, বেঁধে দিই। এ রাজা, তুই ঘাস খা এখানে, আমি আসছি, আমি এটাই ঘুমে আছি। বাবা, আমি গরুটা এটা থাক। এ রাজা, তুই এখানে থাক, আমি একটু ঘুমোচ্ছি, ঘাস খাবি, হ্যাঁ? আর একটু আমার বউয়ের দেখে নি আরেকবার, তোকে বিক্রি করে আমার বউকে কিনতে হবে। এই মেয়েটার সাথে এই মেয়েটা কিনবো, কত টাকা বলতেছে? এই 170 টাকা এই মেয়েটা, 170 টাকা এই মেয়েটা। আহ, কিনে একদম এই গরুটা বিক্রি করবো বাবা, গরুটা বিক্রি করবো বাবা। ও থাকিয়ে মা, এখন ঘুমোই।
এই ভাই, ওই তো গরু। এই গরু মালিক ঘুমোচ্ছে, এখানে নিয়ে কেটে পড়ে, চল।
ও আল্লাহ, আমার গরু কই? এ গরু কই? রাজা গরু, আমার গরু কই? আমার গরু কই বল না, আমার গরু কই? ও বাবা, আমার গরু কই? গরু, গরু কোথায় গেল? এই যে আমার বউ কেনা হলো নি, আর আমার বউ কেনা হলো নি।
এ বন্ধু, গরুটা বিক্রি করবো, চ। গরুটা পেয়েছি, এবার দুজন বিক্রি করবো, চ। যা টাকা হবে হাফ হাফ, দুজন সৌদি আরবে ঘুরতে যাবো, চ।
আমার নাম চিটারি, সবাই রেখেছে ভিটা, লোক আসতে ওরা মুরগি বানাও। ও ভাই, কোথায় যাচ্ছ?
এই তো অনেকদিন ধরে একটা গরু পুষি বিক্রি করতে যাচ্ছি, তুমি নেবে নাকি?
হ্যাঁ, নেবো।
কত দেবে?
10।
ঠিক আছে, দাও।
এ ভাই, আজকের গরুটা দেবে? আর আমি কাজ করতে যাচ্ছি মাঠে, আমার লোক এসে তোর কালকের টাকা দিয়ে দেবে।
তা ঠিক আছে, নিয়ে যাও।
তো এ ভাই, আমি কারোর সাথে
হ্যাঁ, গরুটা দিচ্ছি, কালকে টাকা দিয়ে দেবে তো?
হ্যাঁ, আল্লাহর কসম বা, আমি কালকে দিয়ে দেবো, আমি কারোর সাথে চিটিংবাজি করি না। এইটা বিক্রি করলে আমি টাকা নিয়ে চলে যাবো, নিয়ে আমি।
অনেকদিন তো হয়ে গেছে, গরু টাকাটা দিতে পারিনি এখন, এখানটায় দাঁড়িয়ে আছে অনেকদিন থেকে, এখনো টাকাটা দিতে পারিনি।
আমি তো ডিসাইড বললুম, দিনি দিনি শালাচ্ছে।
ও ভাই, ও ভাই, দাঁড়াও দাঁড়াও, ওই গামছা পরা একটা লোক গরু কেনে, ওর ঘর তোমাদের পাড়ায় কি?
হ্যাঁ বলো বলো। না না, আমাদের পাড়ায় না, সে অন্য পাড়ায় তো। ও তো খুব বড় চিটারি, সবার কাছে চিটারি করে, সব পাড়ার কাছে চিটারি করছে। সবার কাছে গরু নেবে আর কোথায় চলে যাবে দেখা যায় না। ওর। জানি না, এই হচ্ছে আমার টাকা নাই, জানি না কীভাবে আমার টাকা দেয়। তুই আমার টাকা দেয় না,
গরু নিয়ে চলে গেছে, যাই যাকে ওটা বাদ দে সব ওইসব, ফের পরে চুরি করে বিক্রি করে টাকা নেবে।
আমি না তুই আমার টাকা দে। ও ভাই মারামারি করো না, ও ভাই, ও ভাই, ও ভাই মারামারি করো না, থামো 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 থামো। ও ভাই,
অ্যাকশন।
ও ভাই ওঠো ওঠো, ও ভাই, ও ভাই, ও ভাই, তুমি তো মারামারি করছো কেন একটা গরুর জন্য? ও ভাই কি জন্য মারামারি করছে বলো, বুঝতে পেরেছি, তোমার গরু চুরি করেছো না, ওই কারণে মারামারি করছো। এই এদের একটা পুলিশে দেওয়ার কথা তো।
বলো না, পুলিশের কাছে আমরা চলে গেছে, পালা আমার।
ধর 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 ধর। আরে ভাই, এ ছেলেটা আর কি বলবো, এ ভালো ভালো লাগে।